হ্যালো এভরিওয়ান, Joya Cooking House সবাইকে স্বাগতম। খুবই ইজি আর শর্টকাট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা সহজ আর শর্টকাট হলেও এটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো আজকের রেসিপি চ্যাপা শুটকির ভর্তা। চ্যাপা শুটকির ভর্তা করার জন্য আমি এখানে নিয়েছি 15টি চ্যাপা শুটকি মাছ। এই শুটকিগুলোকে আমি 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে শুটকিগুলোকে খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। এভাবে চ্যাপা শুটকিগুলোকে 2 থেকে 3 বার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে। যাচ্ছি পরের স্টেপে। ভর্তা রেসিপিটা করার জন্য আমার এখানে লাগছে কাঁচামরিচ আর পেঁয়াজ। যেহেতু আমি ভর্তাটা ঝাল ঝাল করেই করব, এজন্য মরিচের পরিমাণটা বেশি করে দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা আপনাদের পরিমাপ মতোই মরিচটা দিয়ে দেবেন। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। মরিচ ভাজাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব বেশি সময় আমি ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করেই পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। পেঁয়াজে যেন ব্রাউন কালার না আসে এটা খেয়াল রাখতে হবে। চ্যাপা শুটকি ভর্তায় পেঁয়াজটা যদি একটু কাঁচা কাঁচা ভাব থাকে সেটা খেতে ভালো লাগে। পেঁয়াজ আর মরিচের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এখন আমি লবণ আর হলুদটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে মিশিয়ে নিয়েই পেঁয়াজ আর মরিচটা নামিয়ে নেব। এ পর্যায়ে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি ধুয়ে রাখা চ্যাপা শুটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চ্যাপা শুটকি মাছ ভাজা খুবই ইজি। গরম প্যানে চ্যাপা শুটকি মাছগুলোকে দিলেই দেখবেন চ্যাপা শুটকি মাছগুলো গলে গেছে। জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যেই চ্যাপা শুটকি মাছগুলো ভাজা হয়ে যাবে। চ্যাপা শুটকি মাছগুলো ভাজার পরে আমি সরাসরি শিলপাটায় নিয়ে চলে আসলাম। ভর্তার আসল স্বাদ কিন্তু এখানেই। আপনি যদি ভর্তা শিলপাটায় বেটে না খান তাহলে এর আসল স্বাদটাই পাবেন না। তো আমি ভর্তাগুলো বাটা শুরু করে দিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা শিলপাটায় বেটে ভর্তা খেতে চান না তারা ব্লেন্ডারেও এটা করে খেতে পারেন। চাপা শুটকির ভর্তা থেকে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছে, কি আর বলবো, মনে হচ্ছে তো এখনই খেয়ে ফেলি। গরম গরম ভাতের সাথে এই চ্যাপা শুটকি ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই চ্যাপা শুটকি মাছগুলো সমুদ্র অঞ্চলে খুব বেশি পাওয়া যায়। তো এই চ্যাপা শুটকি মাছগুলো আমি কোথা থেকে কিনছিলাম সেটাই আপনাদেরকে বলবো। এই চ্যাপা শুটকি মাছগুলো আমি কুয়াকাটা থেকে কিনেছিলাম। কুয়াকাটার রাখাইনদের শুটকির বাজার আছে, সেখানে খুব সহজেই শুটকি মাছ কিনতে পাওয়া যায়। তো এখন শুধু কুয়াকাটা বা সমুদ্র অঞ্চলই না, বাংলাদেশের যে কোনো অঞ্চলেই শুটকি মাছ কিনতে পাওয়া যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তা বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে ভর্তা রেসিপিটা। গরম ভাতে এরকম ভর্তা যদি সাথে থাকে তাহলে কি আর চাই বলুন। সহজে আর শর্ট টাইমে যদি ভালো কিছু খেতে চান তাহলে এই ভর্তাটা করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। Thank you everyone.